আসসালামু আলাইকুম। বাংলাদেশের টপ অর্ডার, মিডল অর্ডার তারা পুরাই ব্যর্থ ছিল। ওপেনিংয়ে তানজিদ তামিম যেই শুরুটা করছিল, যদি এই ধারাটা ধরে রাখতে পারতো, তাহলে হয়তোবা বাংলাদেশ ভালো একটা কিছু করতে পারতো। লিটন দাস কি খেলা খেললো বুঝলাম না, এটা কোনো খেলা হলো? বাংলাদেশের 5 জন ব্যাটসম্যান যারা জেনুইন ব্যাটসম্যান, তারা যদি একটু দেখা শুনে খেলতো, তাহলে হয়তোবা ম্যাচের চিত্রটা অন্যরকম হইতে পারতো। যেখানে তানজিদ তামিম ভালো শুরু করার পরও ভালো একটা শুরু আমরা করতে পারি নাই। সাইব হাসান ওই কর্নার সাইডে যে প্লেয়ারটা ছিল তার কাছে আস্তে করে বলটা উঠাইয়া দিছে। কেন? আপনি প্লেয়ারটা দেখছেন না ওইখানে দিছে, আপনি ওইরকমভাবে খেলেন। আর লিটন দাসের কথা কি বলবো, উনি অনেক দিন পরে দলের সাথে আসছে, তো উনি প্রথম ম্যাচ একটু খারাপ হইতেই পারে, ভালো খেললে তো হয়তো বা বাহাবা পাইতো, কিন্তু তার খারাপ হয়ে গেছে। আর যারা ছিল নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, তারা যদি একটু স্ট্রাগল করে খেলতো তাহলে ম্যাচটা আর কত ভালো হইতো। যেখানে লেয়ার অর্ডাররা, বোলিং অলরাউন্ডার যারা, তারা কত সুন্দর খেলা খেলছে। শেষ পর্যন্ত আমরা ম্যাচটা এতটুক পর্যন্ত নিয়ে যেতে পারছি, 149 রান করতে সক্ষম হয় 9 উইকেটে, এই পর্যন্ত যায়। তাসকিন আহমেদ যদি তার পাটা যদি স্টেমে না লাগতো, হয়তোবা আমরা এই ম্যাচটা আরেকটু ভালো অবস্থানে থাকতাম। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা 4-4টা ছক্কা মারার রেকর্ড তাদের আছে, কিন্তু যখন আপনি জিতবেন বা আপনার সেরকম কনফিডেন্স থাকবে, তখন বাংলাদেশের প্লেয়াররা এরকম দুই একটা শট খেলতে পারতো বা পারবে। সেখানে আপনারা কি করলেন? মিডল অর্ডার, টপ অর্ডার পুরাই ব্যর্থ। একটা পার্টনারশিপ হলে আমরা ম্যাচটা জিততে পারতাম। এই রকমের খেলা খেললে হবে রে ভাই আন্তর্জাতিক ম্যাচে? হ্যাঁ, যেখানে বলাররা ভালো খেলে আর ব্যাটসম্যানরা শুধু আসা যাওয়ার মিছিলে ছিল, এটা মেনে নেওয়া যায় না। খুব দুঃখ লাগলো আপনাদের খেলা দেখে কাল। আর বলাররা শেষ দিকে এসে যে খেলা দেখাইছে, মাশাল্লাহ, খুবই ভালো ছিল, খুবই অসাধারণ ছিল। শুধু খালি টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটসম্যানদের কারণে বাংলাদেশ কালকা পরাজয় বহন করে, এটা আমরা মেনে নিতে পারতেছি না। খুব দুঃখজনক।